আমাদের জামালপুরের ভাষায় একটা আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, মানে জামালপুর সরিষাবাড়ির যে একটা প্রবাদ আছে আর কি, সেটা একটু বলি আপনাদের। যে ও চাচা, মানে চাচা তো অসুস্থ, সে রোগী মানুষ, চাচা আপনার রোগের অবস্থা, অসুখের অবস্থা কি গো বাপু? এটা সাধারণত সুয়াকুর চর, বড়বাড়িয়া চর, সোয়াকুর চর, এই ধরনের লোকগুলো এভাবে কথা বলে। ও কি চাচা আপনার অসুখের কি খবর গো বাপু, কোনচা কহাইছে দেখি। চাচা কি বলছিল জানেন? ও বাবা আগের সে খুব বালা। বালা আছে বাবা, কিরম বালা আছেন? আগে বাইরে গেছে, এখন ঘরের মধ্যেই। <laughs> এটা যারা জামালপুর সরিষাবাড়ি অঞ্চলে তারাই কথাগুলো বুঝবেন। মানে রোগীর অবস্থা ভালো বলতে শোচনীয় বোঝাইছে। মানে রুগী আগে বাথরুমে যেত, বাইরে টয়লেট করতে যেত, পেশাব করতে যেত, এখন রুগী ঘরেই পেশাব করা শুরু করছে, আর বাইরে যাওয়ার সুযোগ পায় না। <laughs> তো বাংলাদেশের গণতন্ত্র শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার পরে, শেখ হাসিনাকে হিজরত করানোর পরে বাংলাদেশের গণতন্ত্র এখন অবস্থা সেই আমাদের জামালপুর সরিষাবাড়ি থানার অসুখ মানে রুগী চাচার মতো, যে আগে চাচা বাইরে গেছে টয়লেট করতে, হাগামতো করে হাগুমতো করতে, এখন ঘরের মধ্যেই সারে। শেখ হাসিনারে হিজরত করানো বা তাড়ানোর পরে বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা এরকম, এখন মোটামুটি ঘরের ভিতরে গণতন্ত্র হাগুমতো করে। আগে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, এদের গুন্ডা, গুন্ডার আব্বা, চাচা, খালুরা আসতো পুলিশের কাঁধে চড়ে গণতন্ত্র নিয়ে। আমাদের গণতন্ত্র শেখাতো আওয়ামী লীগ পুলিশের কাঁধে চড়ে, আমাদের গণতন্ত্র শেখাতো যুবলীগ পুলিশের কাঁধে চড়ে, আমাদের গণতন্ত্র শেখাতো ছাত্রলীগ পুলিশের কাঁধে চড়ে, আমাদের আওয়ামী লীগ গণতন্ত্র শেখাতো পুলিশের কাঁধে চড়ে। মাশাল্লাহ, আমাদের দেশের এনুসের গণতন্ত্র সারা পৃথিবীতে নোবেল প্রাইজ অনেক, তো তাহলে তার এই এনুস মার্কিন দালাল, পেন্টাগনের নয়া লর্ড ক্লাইভ, তার গণতন্ত্রটা তারও ভালো হবে। কারণ শেখ হাসিনা তো ফেক ডক্টরেট নিয়েছিলেন, আর ডক্টর ইউনূসের তো কোনোটা ফেক না, সব ডিগ্রি ঠিক আছে, তো নোবেলটা ফেক, <laughs> ঠিক আছে। মানে পোলা জন্ম দিছে মাইনসে, আপনি হয়ে গেছেন বাপ, বিষয়টা এরকম। মানে আপনি সাবজেক্ট একটা, নোবেল পাইছেন আর একটা, মারহাবা মারহাবা। অর্থনীতিতে নাই, যেন অর্থনীতি দিলে ধরা, কারণ চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা, যেই না তাকে অর্থনীতিতে নোবেল দিত তাই তো খাইয়া যেত ইউনূস ধরা, মহামানব হয়ে যেত ছাগল, তার জন্য এটা দেয় নাই। এমন একটা পুরস্কার দিছে যেটা নিয়ে <laughs> যাই হোক ওই আলাপ বাদ। তো এই এত ডিগ্রি আলা, এত মহামানব, এত শ্রেষ্ঠ ব্যক্তি, তার গণতন্ত্রটা কি শেখ হাসিনার মতো থাকলে চলে? হ্যাঁ, শেখ হাসিনা একজন সাধারণ এই সাধারণ একটা মানুষ, হ্যাঁ, আর সে ডক্টর ইউনূস হচ্ছেন মহামানব, তাও আবার আমেরিকার সার্টিফিকেট প্রাপ্ত, তাও আবার নোবেল প্রাইজ, নোবেল সার্টিফিকেট প্রাপ্ত, নবুয়তি পাইছে আমেরিকা ইউরোপের নবুয়তি নিয়ে আসছে। তার জন্য কি আর এই বাংলাদেশের শেখ হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের এই পুলিশি গণতন্ত্র চলে? ছি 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 ছি, এটা হতেই পারে না। তো যাদের তাই এই এনজিও মহাজন নয়া গণতন্ত্র এনে দিয়েছে, তার নয়া শকুন ছাত্র, নয়া শকুন সমন্বয় লীগের মাধ্যমে আর্মির কাঁধে চড়ে গণতন্ত্র। আপনারা দেখেছেন তো কিভাবে আর্মির উপরে পোশাক পরা সেনাবাহিনীর কাঁধে একটা মানুষ বসে আছে। বাহ, গণতন্ত্র, আর্মির কাঁধে বাংলাদেশের গণতন্ত্র, বাহ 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 বাহ, প্রমোশন হয়ে গেছে তো। আগে চলে আসতো, দেখেন তো গুন্ডামিগুলো দেখলেন তো আপনারা। এই যে সমন্বয়কের রাতের বেলা কি কাজ? সমন্বয়কেরা কি বাংলাদেশের সংবিধানে ঊর্ধ্বে নাকি? হ্যাঁ, ও গুন্ডামি লাইসেন্স দিয়ে দিছ ইউনূস মিয়া, এই গুন্ডামির লাইসেন্স দেওয়ার দায়ভার মিস্টার ইউনূস এবং তোমার যে এক ডজনের উপরে ফরিয়া আছে, তথাকথিত ইন্টারিম সরকারের যে ফরিয়া যারা, এরা হলো ফরিয়া। ইউনূস হচ্ছে মহাজন, আর এই তার উপদেষ্টাগুলো হচ্ছে ফরিয়া। ইউনূস আর তোমার ফরিয়া এই দায়িত্ব নিতে হবে। যে আনসারে পিটাইছ এর দায়িত্ব তোমার নিতে হবে। এই যে বাংলাদেশে অর্থনৈতিক মন্দা চলছে, দায় তোমাকে নিতে হবে। যত ট্রাবলস হচ্ছে সকল দায় তোমাকে নিতে হবে, ঠিক আছে? তুমি তো মহামানব, তাই তোমার মহামানব অবশ্য ইউনূস মিয়ার তো কপাল ভালো, তা তো 84 বছর বয়স, যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যাবে। আমি কালকে আজকে বলেছি যে আমার ধমক যদি সে শুনে, আমি যদি তার ঠিক মতো ধমক দিতে পারি, এই 2-4 হাত সামনে থেকে হার্ট ফেল করে মারা যাবে ইউনূস। ঘুমের থেকে উঠে দেখবেন যে সে নাই, সে রাম নাম সত্য হয়ে যাবে, ঠিক আছে?